Hello everyone, welcome to another new vlog. তো আমি দু মাস, প্রায় দু মাস মতন পরে আমি ভিডিও দিয়েছি, এখনও দিচ্ছি। তো তার সত্ত্বেও তোমরা আমাকে মনে রেখেছো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো এই জন্য আমি খুবই খুবই কৃতজ্ঞ তোমাদের কাছে। Thank you, thanks a lot যে দু মাস ভিডিও না দেওয়া সত্ত্বেও আমাকে মনে রাখার জন্য। আচ্ছা, আর তো আজকের কথাটা শুরু করি। আজকের একটা নতুন দিনের গল্প, যেমন যে আজকে আমি যাচ্ছি একটা মুভি দেখতে। আগেও একটা মুভি দেখার ব্লগ আমি কিন্তু করেছিলাম, ঠিক আছে, কিন্তু ওই যে আমি মাঝে মাঝে অনেক ব্লগ করি কিন্তু সেটাকে মানে কমপ্লিট করতে পারি না, বা সে পরে আমার সেটা দেখে মনে হয় যে না এটাতে তেমন কিছুই নেই, তো তখন আমি ওটা ডিলিট করে দিই আর আমার ওই ব্লগটা দেওয়া হয় না। তো আজকেও আমি জানি না যে আজকেও কি ইন্টারেস্টিং হবে কি হবে না, সেটাতেও তোমরা দেখতেই পাবে ব্লগে পরপর। কী মুভি দেখতে যাচ্ছি, কার সাথে মুভি দেখতে যাচ্ছি, সেটাও কিন্তু তোমরা ব্লগে পরপর দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। টাটা, চলো তো এখন শুরু করা যাক, আমরা বেরোই, দেখা হবে আবার যার সাথে দেখতে যাচ্ছি তার সাথে যখন মিট করব তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমি বেরিয়ে তো পড়লাম, খুব জোর মেঘ ডাকছে আর ওয়েদারটা দারুণ করে দিয়েছে। তোমাদের সাথে একটু ওয়েদারের ক্লিপটা শেয়ার করি। পেছন দিকে গাছগুলো কি সুন্দর, জাস্ট দারুণ ওয়েদারটা করে দিয়েছে। মানে একদম এত রোদ ছিল সকাল থেকে, এখন একদম কুল। কিন্তু এত সুন্দর ওয়েদারে মুভি দেখতে যাচ্ছি বলে কথা, আমি তো না হয় সাহস করে বেরিয়েই পড়লাম, কিন্তু বৃষ্টি যদি চলে আসে তাহলে পুরো ভিজবো, আর সেই ভেজা অবস্থাতেই থাকতে হবে হলে। তাই হাঁটতে হাঁটতে মাঝে মাঝে পেছন ফিরে দেখছি আমার মুভি পার্টনারটা কোথায় গেল রে বাবা, এখনও সে কেন আসছে না। একেই যা আকাশের অবস্থা করেছে, তাড়াতাড়ি বৃষ্টির মধ্যে বাসে উঠতে পারলেই বাঁচি। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহা। চলো বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর ভাগ্যবশত আমরা বাসে উঠেও পড়েছি। আর তখনই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, মনে হচ্ছিল গিয়ে দিই এক ডুব, কিন্তু উপায়হীন হয়ে আমরা বাসেই বসে থাকলাম। চলো এবার বাস ছেড়ে দিলে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আমরা ঝড় বৃষ্টি হাওয়া সব কিছু টপকে, ইনফ্যাক্ট রাস্তার জ্যাম টপকেও ঠিক সময়ের মধ্যে চলে এসেছি নন্দনে। আমাদের গরিবের একটা বিশেষ জায়গা হচ্ছে নন্দন, যেখানে পঞ্চাশ টাকায়, এখনও পঞ্চাশ টাকা বললে ভুল, তিরিশ টাকায় টিকিট পাওয়া যায়। আচ্ছা, প্রিয়াকে তো তোমরা সবাই চেনোই, তাই প্রিয়া একটু তোমার ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছে। তো আমরা কটা এখন ছবি তুলবো, ছবি তুলে আমরা যাব ভেতরে।
ছবি তুলবো বললেই ছবি তোলা যায় না। জাস্ট ক্যামেরাটাকে ব্যাক ক্যামেরা করেছি, আগের ভিডিও ক্লিপটার এটার মধ্যে জাস্ট হয়তো দু থেকে তিন সেকেন্ডের ডিফারেন্স। আর ঝমঝমিয়ে আবার বৃষ্টি নেমে এলো, আর লাইনটাও ঢুকিয়ে দিল একদম ভেতরের দিকে, টিকিট কাউন্টারের পাশের একটা হলে। আমরা এখন যে সিনেমাটা দেখতে এসেছি তার নাম সোনার কেল্লায় যখের ধন। সেই যে সেই সত্যজিৎ রায়ের সোনার কেল্লা মনে আছে, সেই সোনার কেল্লাকে কেন্দ্র করেই আবার একটি ডিটেকটিভ গল্প নিয়ে সিনেমা হচ্ছে সোনার কেল্লায় যখের ধন, যেখানে আছে কোয়েল মল্লিক, পরমব্রত চট্টোপাধ্যায় এবং আরও অনেকে। তো মুভি তো শুরু হওয়ার অনেকটা আগেই আমরা ঢুকে পড়েছি। এবারে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে মুভিটি দেখা শুরু করলাম।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
জাতীয় সঙ্গীতের পরে শুরু হয়ে গেল আমাদের সিনেমা। শুরু হলো কিন্তু সেই সত্যজিৎ রায়ের সোনার কেল্লার কিছু ক্লিপ দিয়েই। আমরা কিন্তু চাইলেও এই ধরনের মুভিগুলোকে কখনোই ভুলতে পারবো না। কি দারুণ তাদের দৃশ্যপট, কি সাধারণ কাহিনী, কি সাধারণ দৃশ্যপটের মধ্যে দিয়েও মানুষের মনে অসম্ভব একটা জায়গা করে নিয়েছে। চলো এখন এই সোনার কেল্লাকে দেখা যাক। এই সোনার কেল্লা কিন্তু শুরু হয়ে গেল। তাহলে সিনেমাটা আমরা দেখি, আর তোমরাও কিন্তু অবশ্যই দেখে এসো। সিনেমা শেষের পরে আবার দেখা হচ্ছে। আমাদের আজকের সোনার কেল্লায় যখের ধন মুভিটা এখানেই শেষ হলো। আমার তো বেশ ভালো লেগেছে। ডিটেকটিভ মুভি দেখতে দেখতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, ডিটেকটিভ মুভি ছাড়া আমার যেন দেখতেই ভালো লাগে না। আর ধাঁধাগুলো আমিও তখন কিন্তু সলভ করার চেষ্টা করি সিনেমা দেখতে দেখতে। চলো এখন পেটে পুরো ছুঁচোয় ডন মারছে, টুক করে আমরা একটু হলদিরামে ঢুকে পড়ি। হলদিরামে ঢুকেই আমি অর্ডার করে নিয়েছিলাম একটা প্লেন ধোকলার প্লেট। আমরা আরেকবারও এসেছিলাম হলদিরামে সিনেমা দেখার পরেই, তো তখন আমরা ধোকলাটা পাইনি। ওনারা বলেছিলেন ধোকলাটা ওনাদের পুরো হট সেল, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই এইবারে এসে দেখতে পেয়ে আমি আগেই দড়ি ঘড়ি করে একদম অর্ডার দিয়ে দিলাম। দেখছো কি দারুণ সফট, জাস্ট ফর্টি রুপিস একটা প্লেট আর দুটো ধোকলা, খেতেও কিন্তু বেশ ভালো। চলো মুভি দেখার পরে খাওয়া দাওয়ার পরে ধরলাম বাড়ির রাস্তা। একটা সুন্দর শান্ত স্নিগ্ধ একটা বৃষ্টি স্নাত সন্ধে খুব ভালো কাটলো। Thanks to প্রিয়া, আমাকে প্রিয়াই মুভিটা সাজেস্ট করেছিল। চলো আবার দেখা হবে তোমাদের সাথে, আসবো আবার একটা নতুন দিনের নতুন গল্প। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভীষণ আনন্দে থেকো। টাটা।